অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে একটা গরিব পরিবার বাস করত। সেই পরিবারে শেফালি ও তার মেয়ে হিমু ছিল। হিমু দেখতে অনেকটা তার মায়ের মতো, মোটা এবং তার গায়ের রং কালো ছিল। শেফালি গ্রামের এক ধনী বাড়িতে কাজ করত। দিন শেষে ওই বাড়ির মালিকিন তাদের বেঁচে যাওয়া বাসি পান্তা ভাত শেফালিকে দিয়ে দিত, আর শেফালি সেই খাবার খুশি মনে বাড়িতে নিয়ে আসতো এবং তারা মা মেয়ে খেয়ে নিত। এভাবেই তাদের জীবন কেটে যাচ্ছিল। ধীরে ধীরে হিমু বড় হয়ে ওঠে, কিন্তু হিমুর গায়ের রং আরও কালো হয়ে যায়। হিমু স্কুলে পড়তে যায়। অন্যদিকে শেফালি যেই বাড়িতে কাজ করে সেই বাড়ির একটা সুন্দরী ও অহংকারী মেয়ে ছিল, তার নাম রোশনাই। ধনী ও সুন্দরী হওয়ার কারণে সে গরিব ও কালো মানুষদেরকে একদমই সহ্য করতে পারত না। তাই শেফালি তার মেয়েকে কোনোদিন রোশনাইদের বাড়িতে নিয়ে আসেনি। একদিন রোশনাই স্কুলে যাওয়ার জন্য হাতে নেল পালিশ, মুখে মেকআপ করতে থাকে। তখন শেফালি তাকে বলে, তোমাকে তো আজকে অনেক সুন্দর লাগছে, তুমি কোথায় ঘুরতে যাবে? তখন রোশনাই অনেক রেগে যায় আর বলে, তোমার এত বড় সাহস, তুমি চাকরানি হয়ে মালিকিনের নাম ধরে ডাকছো। আর একটা কথা, আমাকে সুন্দর বলার জন্য তোমাকে ক্ষমা করলাম, কিন্তু পরবর্তীতে আর এই ভুল করো না। রোশনাইয়ের কথা শুনে শেফালি ভয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে রোশনাই স্কুলে চলে যায়। রোশনাই যেই স্কুলে পড়ে শেফালির মেয়ে হিমু সেই স্কুলেই পড়তো। আর হিমু মোটা হয় তাকে দেখে সব মেয়েরা হাসাহাসি করত। তাই একদিন হিমু মন খারাপ করে তার মাকে বলে, মা, আমি আর স্কুলে পড়তে চাই না, আমাকে দেখে সবাই হাসাহাসি করে আর বলে আমার বয়স তাদের থেকে বেশি। এই কথা বলে হিমু কান্না করতে থাকে। তখন তার মা শেফালি মনে কষ্ট পায়, কিন্তু তার হাতে কিছুই ছিল না। তাই তো সে মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে, মা, আমরা কাউকে সৃষ্টি করতে পারি না, তাই আমাদেরকে সবার দোষগুণ নিয়ে বেঁচে থাকতে হয়। তাই তুমি মোটা ও কালো বলে কষ্ট পেও না। তখন হিমু বলে, কিন্তু মা, আমি তো অনেক মোটা আর অনেক কালো, তাই আমি স্কুলে যেতেই রোশনাই আমাকে দেখে হাসে। হিমু, তুমি মন খারাপ করো না, আর রোশনাই একদিন তার ভুল বুঝতে পারবে। হিমু তখন তার মায়ের কথা শুনে বলে, মা, আমাদের জীবনে সেই সময় কবে আসবে? রোশনাইয়ের কথা শুনতে আমার ভালো লাগে না। এই কথা বলে হিমু মন খারাপ করে বসে থাকে। তার একটু পর হিমু পড়তে বসে। মেয়ের মন খারাপ দেখে শেফালি নিজেও কষ্ট পায়। তাই পরের দিন সকালে শেফালি রোশনাইদের বাড়িতে কাজ করতে চলে যায় আর হিমু প্রতিদিনের মতো স্কুলে চলে যায়। তখন রোশনাই হিমুকে দেখে হাসতে থাকে আর বলে, এই দেখ দেখ, মোটা কালো দিদিমণি চলে এসেছে, ও নাকি আমাদের সাথে পড়বে। তুই কেন স্কুলে আসিস? তোর চেহারা দেখলেই সবাই পালিয়ে যাবে।
তখন রোশনাইয়ের সাথে থাকা আর একটা সুন্দরী মেয়ে বলে,
হিমু, তোর কোনো জামা কাপড় নেই নাকি? সেই এক জামা পরে প্রতিদিন পড়তে চলে আসিস, তোর মাকে বলতে পারিস না? দেখ আমার কত সুন্দর লেহেঙ্গা।
তখন রোশনাই হাসতে হাসতে বলে,
আরে জানিস না, ওর মা তো আমাদের বাড়িতে কাজ করে, আর আমরা যেসব খাবার ফেলে দেই সেগুলোই ওরা খায়। ও আচ্ছা, তাহলে তো হিমু এই স্কুলে পড়ার যোগ্যই নয়।
তাদের সবার কথা শুনে হিমু মন খারাপ করে বলে, তোমরা সবাই আমাকে নিয়ে মজা করো, কিন্তু একদিন আমি তোমাদের থেকে সুন্দরী হয়ে যাব, দেখে নিও। এই কথা বলে হিমু ক্লাসে চলে যায় এবং ছুটির হলে তারা সবাই বাড়ি চলে যায়। আর হিমু মন খারাপ করে বসে থাকে। তখন শেফালি কাজ শেষ করে বাড়ি ফিরে আসে আর ঘরে ঢুকে দেখে হিমুর মন খারাপ। তখন সে আবার একই কথা বলে মেয়েকে বোঝাতে থাকে, কিন্তু হিমু তখন তার মায়ের কোনো কথাই শোনে না, বরং অনেক কান্না করতে থাকে। তখন শেফালি বলে, হিমু মা, তুমি কান্না করো না, আমি কাল সকালে রোশনাইয়ের মাকে বলবো রোশনাইকে যেন বোঝায়। শেফালির কথা শুনে হিমু কান্না বন্ধ করে আর বলে, মা তুমি মনে করে বলো, আর মা আমাকে কিছু খেতে দাও। তারপর শেফালি একটু হাসে আর মেয়ের জন্য খাবার আনতে যায়। তখন শেফালি হিমুর জন্য রুটি সবজি নিয়ে আসে আর এইসব খাবার দেখে হিমু বলে, মা আমরা কি কোনোদিনও ভালো খাবার পোশাক পরতে পারবো না? আর আমাকে সারা জীবন এরকম মোটো আর কালো হয়ে থাকতে হবে? তখন শেফালি বলে, তোমার মন আর উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে নিশ্চয়ই তোমার ইচ্ছাও পূরণ হবে মা। তারপর হিমু তার মায়ের কথা শুনে তার ইচ্ছা পূরণের কথা ভেবে খুশি হয় আর স্কুলে পড়া শেষ করতে থাকে। তখন মেয়ের আনন্দ দেখে শেফালিও খুশি হয়। তারপর তারা দুই মা মেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে শেফালি কাজে চলে যায় এবং রোশনাইয়ের মাকে হিমুর সাথে ঘটে যাওয়া সব কথা বলতে থাকে। সব কথা শুনে রোশনাইয়ের মা শেফালিকে আস্থা দিয়ে বলে, আপা আপনার কথা আমার মাথায় থাকবে, আর আমি রোশনাইকে বলবো ও যেন হিমুর সাথে ভালো ব্যবহার করে। তখন রোশনাইয়ের মায়ের কথা শুনে শেফালি খুশি হয়ে বলে, আপা আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই কথা বলে শেফালি মন দিয়ে কাজ করতে থাকে। অন্যদিকে রোশনাইয়ের মা রোশনাইকে সব কথা বলে আর ভালো হওয়ার কথা বলে। তখন মায়ের কথা শুনে রোশনাই কিছু বলে না। আর যখন রোশনাইয়ের মা ঘর থেকে চলে যায় তখন রোশনাই রেগে গিয়ে বলে,
হিমু তুই আজকে কাজটা ভালো করলি না, মাকে দিয়ে আমাকে বকা খাওয়ালি তো, এখন তোর আমি নাজেহাল অবস্থা করে ছাড়বো দেখবি।
এই কথা বলে রোশনাই না খেয়ে স্কুলে চলে যায় আর স্কুলে হিমুকে আরও বেশি কথা শোনাতে থাকে। তখন হিমু স্কুল থেকে কান্না করতে করতে বাড়ির পথে হাঁটতে থাকে। তখন হিমু ভুল করে এক জঙ্গলের দিকে চলে যায় আর অচেনা জায়গা বলে হিমু ভয় পেয়ে যায় আর এক গাছের নিচে গুটিসুটি হয়ে বসে থাকে। তখন সেই জঙ্গলের উপর দিয়ে এক সুন্দরী পরী উড়ে যাচ্ছিল। হিমুর কান্না দেখে পরী নিচে আসে এবং বলে, হিমু, তুমি একা এখানে বসে কান্না করছো কেন? তোমার কিসের দুঃখ আমাকে বলো, আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেব। তখন হঠাৎ পরীকে দেখে হিমু চমকে যায় আর ভয় পেয়ে বলে, কে আপনি? আমি কিছুই করিনি, আমাকে মারবেন না, আমি ভুল করে এখানে চলে এসেছি, আমি এখনই চলে যাচ্ছি। এই কথা বলে হিমু কান্না করতে থাকে। তখন জাদু সুন্দরী পরী বলে, হিমু, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, আমি এক জাদুর পরী। পরীর কথা শুনে হিমু স্থির হয়ে দাঁড়ায় এবং তার সাথে ঘটে যাওয়া সব কথা এক এক করে বলতে থাকে। তারপর হিমু আবার কান্না করে দেয়। তখন জাদু সুন্দরী পরী বলে, হিমু, তুমি কান্না করো না, আমি তোমার সকল ইচ্ছা পূরণ করব। তুমি বলো তুমি কেমন হতে চাও, আমি তোমাকে সেই রকমই করে দেব। তখন পরীর কথা শুনে হিমু অবাক হয়ে যায় আর খুশি হয়ে বলে, পরী, আমি যেমন চাইবো আপনি আমাকে তেমনই করে দিতে পারবেন? তখন হিমুর কথা শুনে পরী হাসে আর বলে, হ্যাঁ, আমার সে ক্ষমতা আছে, আমি ভালো ও সৎ মানুষদেরকে সাহায্য করে থাকি। এখন তুমি বলো তুমি কেমন হতে চাও? পরীর কথা শুনে হিমু খুশি হয়ে বলে, জাদুর পরী, আমি আপনার মতো সুন্দরী ও পাতলা হতে চাই, যেন আমাকে দেখে সবাই অবাক হয়ে যায়। তখন পরী হিমুর কথা মতো তাকে সুন্দরী ও পরীর মতো করে দেয়। তখন হিমু নিজেকে পরিবর্তন হতে দেখে ভীষণ খুশি হয় আর হিমু পরীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছিল। তখন পরী আবার বলে, হিমু, তুমি না নিজের সুখ শান্তির কথা ভাবতে, তাহলে এইসব না নিয়ে চলে যাচ্ছ কেন? তোমার জন্য আরও কিছু আছে, তোমার আরও কিছু লাগবে না? পরীর কথা শুনে তখন হিমু আশ্চর্য হয়ে যায় আর বলে, পরী, আপনি আমার জীবনের সুখ শান্তিও ফিরিয়ে দিতে পারবেন? তখন পরী হেসে বলে, হ্যাঁ, তুমি চাইলেই আমি করতে প্রস্তুত। তখন হিমু রাজি হয়। তাই পরী হিমুর জন্য একটা জাদুর ফ্রক প্রকট করে। তখন হিমু জাদুর ফ্রক দেখে অবাক হয়ে যায় আর বলে, এই সুন্দর ফ্রক পরী, এটা আমার জন্য? তখন পরী বলে, হিমু, এটা একটা জাদুর ফ্রক, এটা কোনো সাধারণ ফ্রক নয়। এই জাদুর ফ্রক তোমার দুঃখ কষ্ট দূর করবে এবং তোমাদের শান্তি ফিরে আসবে।
এই কথা বলে জাদুর পরী সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর হিমু জাদুর ফ্রক নিয়ে বাড়ি চলে আসে। হিমুকে দেখে তার মা প্রথমে অবাক হয়ে যায়। তারপর হিমু তার মা শেফালিকে জঙ্গলের মধ্যে ঘটে যাওয়া সব কথা খুলে বলে। হিমুর মা সব শুনে অনেক খুশি হয়ে যায় এবং বলে, হিমু মা, তোর ইচ্ছা পূরণ হয়েছে, সেই সাথে আমাদের দুঃখের দিনও শেষ হয়েছে মা। তখন হিমু খুশি হয়ে বলে, মা, আমাদের সব কিছু হবে, আর রোশনাই আমাকে নিয়ে মজা করতে পারবে না, আমি তার থেকে বেশি সুন্দরী হয়ে গেছি। এই কথা বলে হিমু জাদুর ফ্রকের কাছে একটা সুন্দর বাড়ি প্রকট করার কথা বলে আর জাদুর ফ্রক তাদের জন্য একটা সুন্দর বাড়ি প্রকট করে। সেই বাড়িতে তারা থাকতে শুরু করে। হিমু নতুন ফ্রক পরে স্কুলে যায়। তখন রোশনাই হিমুকে দেখে অবাক হয়ে যায় আর বলে,
হিমু, তুই এত সুন্দরী হয়ে গেলি, আর এত সুন্দর ফ্রক কোথায় পেলি রে?
তখন হিমু পরীর বলা সব কথাগুলো বলতে থাকে। তখন রোশনাই লোভে পড়ে যায় আর স্কুল ছুটি শেষে রোশনাই সে জঙ্গলের উদ্দেশ্যে হাঁটতে থাকে এবং এক সময় পর রোশনাই সেখানে পৌঁছে যায় আর নাটক করতে থাকে। তখন জাদুর পরী আবার প্রকট হয় আর একইভাবে রোশনাইয়ের কান্নার কারণও সে জানতে চায়। তখন রোশনাই সব মিথ্যা কথা বলতে থাকে। তখন জাদুর পরী রোশনাইয়ের এই মিথ্যা কথা শুনে রেগে যায় আর বলে, তুমি একজন মিথ্যাবাদী ও লোভী মেয়ে, তাই তোমার পুরস্কার নয় বরং তিরস্কার হওয়া উচিত। এই কথা বলার সাথে সাথে পরী রোশনাইকে কালো আর মোটা করে দেয় এবং পরী সেখান থেকে চলে যায়। তখন রোশনাই তার চেহারা দেখে ভীষণ কান্না করতে থাকে, কিন্তু রোশনাই তার আগের রূপ ফিরে পায় না। তাকে এভাবেই সারা জীবন থাকতে হয়। অন্যদিকে হিমু বাড়ি গাড়ি ও টাকা পয়সা সব কিছুর মালিক হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।